হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে welcome জানাচ্ছি solmons computer থেকে। আমি মঞ্জুর ইসলাম মিঠু। আজকে আমরা একটি ধারণা নেব 50K বাজেটের মধ্যে কী ধরনের কম্পিউটার কম্পোনেন্ট পাওয়া যায় সে বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনার প্রসেসর হিসেবে নিতে পারেন AMD Ryzen 7-এর একটি প্রসেসর 4700G, যার কোর হচ্ছে 8 কোর 16 থ্রেড 12 MB cash এবং এর যে প্রসেসর স্পিড দেওয়া আছে 3.6 থেকে আপ টু 4.20 গিগাহার্টজ। এই প্রোডাক্টটির ওয়ারেন্টি অফিসিয়ালি আপনি 3 বছর পেয়ে যাবেন। এবং motherboard হিসেবে নিতে পারেন bangladesh এর বর্তমান জনপ্রিয় একটি ব্র্যান্ড গিগাবাইট, যার মডেল হচ্ছে B550M DH3H। এই motherboard টি 4টি ram এর স্লট দেওয়া আছে। এখানে সর্বোচ্চ আপনার 128 জিবি মেমোরি পর্যন্ত সাপোর্টেড করবে এবং এই motherboard টি আপনার অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি পাবেন। এখানে আপনি ram হিসেবে নিতে পারেন কোর্সিয়ার ব্র্যান্ডের 3200 মেগাহার্টজের একটি 8 জিবি ram, এটার ওয়ারেন্টিও আপনার 3 বছর। মেমোরি হিসাবে নিতে পারেন বর্তমান যুগে ssd, অবশ্যই ssd হিসেবে আপনি নিতে পারেন লেকজার ব্র্যান্ডের NM 620 মডেলের 512 জিবি একটি ssd, যার ওয়ারেন্টি 3 বছর। পাওয়ার সাপ্লাই হিসেবে নিতে পারেন ভ্যালুটপ ব্র্যান্ডের কিউব 450 ওয়াট, যার ওয়ারেন্টি 2 বছর। কেসিং হিসাবে নিতে পারেন গোল্ডেন ফিল্ডের একটি কেসিং, যার মডেল হচ্ছে M360। কেসিংটি অনেক সুন্দর হোয়াইট কালারের একটি কেসিং, সামনে 3টা ফ্যান দেওয়া আছে এবং পুরো কেসিংটাই কিন্তু দেখতে পাচ্ছেন। যখন pc টা বিল করা হবে তখন দেখতে পাবেন অনেক চমৎকার লাগবে কেসিংটা। এবং কেসিংয়ের উপরের দিকে একটি ছোট্ট সুইচ দেওয়া আছে, বাটন দেওয়া আছে। এই বাটনটা ক্লিক করলে আপনার কিন্তু সামনের RGB ফ্যানগুলো চেঞ্জ হবে, আপনার দেখতে পাচ্ছেন চেঞ্জ হবে, চেঞ্জ হচ্ছে। এই pc টি দিয়ে আপনি সব ধরনের video editing, online gaming, freelancer যারা কাজ করে, বেসিক কাজ থেকে শুরু করে মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। এখানে আরেকটি বিষয়, এখানে যদি আপনি একটি গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারেন তখন সব ধরনের কাজই করতে পারবেন, যেমন গ্রাফিক ডিজাইনের কাজ, ফটোশপের কাজ, যারা ফ্রিল্যান্সের কাজ করে, সব ধরনেরই কাজ করতে পারবেন। এই 50,000 টাকার বাজেটের ছাড়াও আপনি বিভিন্ন বাজেটের মধ্যে আমাদের পেয়ে যাবেন 15,000, 18,000, 20,000, 25,000, 35, 40, বিভিন্ন বাজেটের pc আপনি আমাদের কাছে বিল করে নিতে পারবেন। আমাদের শপে এসে আপনি সরাসরি পারচেস করতে পারবেন অথবা আমাদের Website ভিজিট করে আপনি কিন্তু পারচেস করতে পারবেন। আমাদের Website www.solmonscomputer.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে আপনি পারচেস করে নিতে পারবেন। আমাদের ঠিকানা জাহাজ কোম্পানি মোড়, জিএল রায় রোড, rangpur. এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।